নমস্কার বন্ধুরা, welcome back to my channel Raj Rakhi lifestyle vlogs. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরে গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো আমার এদিকে ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানাটাও গুছিয়ে নিয়েছি।
তো চলো বেরোনো যাক। তো আমি ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। দেখো বর্তমান আমাদের রাস্তার অবস্থা দেখো কি কাদা, এখানে আমি পার হবো কি করে এবার।
তো আমি এখন চলে এসেছি আমাদের রাস্তায়, মেন রোডে উঠে গেছি। তো এখান থেকে এখন গাড়ি আসবে, গাড়ি ধরে এখন যাব বাড়ি।
তো সকাল থেকে যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো দেখো এখন আকাশের ওয়েদারটা তাও বৃষ্টি হচ্ছে না, কিন্তু তাও মেঘলা ওই দিকটা দিয়ে। তো আমার এই রাস্তাটা এতটাই ভালো লাগে যে আমি যখনই যাই এখান দিয়ে তখনই ভিডিও করি। যখন আমি ভিডিও করতাম না তখনও আমি এখানকার ভিডিও করে নিয়ে যেতাম। তো তাও এখন তো তাও বৃষ্টির সময়, তো সকালে যেহেতু সারা বেলা বৃষ্টি হয়েছে, তো তাও দেখো এখন আকাশটা অনেকটাই সুন্দর লাগছে। দেখো কতটা সুন্দর লাগছে, আমার খুবই ভালো লাগে এই জায়গাটা, খুবই ভালো লাগে। তো তারপরে আমরা চলে এসেছি ঠাকুরনগর বাজারে। তো এখান থেকেও এখন যাব চাঁদপাড়া। তো আজকে হয়তো এখানে হাট, সেই জন্য এত ভিড় বেশি। তো আমি তো জানি না, আমি এখান দিয়ে আসিও না জানিও না, আজকেই আসলাম। তো তারপরে চলে এসেছি আমাদের স্কুল মাঠে। তো এখানটাই মেলা, এই উপলক্ষেই আমার এখানে আরও আসা। তো দেখো মেলার দোকান টোকান সব বসে গেছে। রাত্রে যেহেতু মেলা, রাত্রে আমরা মেলায় আসবো। তো রাত
আজকে আমাদের বাড়িতে মেলা বলে রাখি দিদি আমাদের বাড়ি চলে এসেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর লাইক করে দেবে।
তো এখন আমি নেমে পড়েছি আমাদের গ্রামের রাস্তা দিয়ে, আমি গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো এটা হচ্ছে একটা বাগান, এই দেখো আমি এখন যাচ্ছি বাড়িতে।
দেখি আমাকে কে নিতে আসে, আমি হাঁটতে লাগি। তো এই দেখো আমার ভাই নিতে আসছে আমাকে, এই যে আসছে, দেখো সাইকেল নিয়ে চলে এসছে আমাকে নিতে আমার ভাই, এটা মামার ছেলে। আমি চলেই আইছি, কেবল গেল। তুই আয়, তুই আইছ আমাকে নিতে পারবো? পারবো না, দাঁড়া, তোর মা বাড়ি যা, তুই চালা যা, আমি এটুকু এটাই যাচ্ছি। আমার মামি রান্না করছে চিকেন, চিকেন। তো বন্ধুরা দেখো আমি এখন মামির সাইকেল নিয়ে যাব বাড়ি। তো দেখো আমাদের এখানকার মাঠের অবস্থা, চারিদিকে শুধু জল, ওদিক দিয়ে ধান গাছ লাগানো হয়েছে, এই দেখো জল ওই দিক দিয়ে। ওয়াও, এই দিকটা সেই লাগতেছে, সেই। আমি চলে এসেছি আমার বাবার বাড়ি, দেখো এই বাড়িও জল, সব বাড়িই জল। আমার মা ওখানে জামা কাপড় ধুচ্ছে।
তো তারপরে আমি স্নান করে চলে এসেছি খেতে দুপুরবেলা। তো দুপুরবেলা আমার মা রান্না করেছিল, এখানটায় কি একটা বাটা করেছিল, আর এই ভাজাটার নাম আমি ভুলে গিয়েছি। তারপরে আমরা সকলেই রেডি হয়ে পড়েছি মেলায় যাওয়ার জন্য। তো দেখো এখানটায় বোনকে মামি জুতো পরিয়ে দিচ্ছে। এখানটায় দেখো আমার এই মাসিটা কত নেল পালিশ পরার জন্য ব্যস্ত।
দেখো নায়িকা লিপস্টিক পরেছে, ওরে বাবা।
তো দেখো আমিও রেডি হয়ে পড়েছি। এটা হচ্ছে আমার আজকের ফাইনাল লুক।
চল এদিকে আমাদের রুদ্র রেডি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা এখন আছি রাস্তায়। তো চলো দেখতে থাকো।
তো তারপরে আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি মেলায় যাওয়ার উদ্দেশ্যে। দেখো এখানে আছে আমার মা, মামি, আমার দুই ভাই বোন, আমি, আরও সবাই আছে। তো তারপরে দেখো আমরা মেলায় পৌঁছে গেছি। মেলায় পৌঁছে দেখি মাঠের মধ্যে কেউই যাচ্ছে না, তো সবাই দেখো রাস্তায় ভিড় করে আছে।
ঠিক আছে,
তো দেখো এত মানুষ, সবাই রাস্তায়, কেউ মেলার মাঠে নামছে না, কারণ দেখো এত পরিমাণে কাদা হয়েছে। দেখো যাদের দরকার তারা ছাড়া কেউই মাঠে নামেনি। তারপরে আমরা চলে এসেছি এদিকে। তো সবাই কিছু কিছু খেয়ে নেব, তার জন্য এদিকে চলে এসেছি খাবার দাবারের দোকানের দিকে। তো এখান থেকে আমার মামি সবার প্রথমে সবার জন্য ঘুগনি নিয়ে নিল। ঘুগনিটা নেওয়ার পরে তারপরে নিয়ে নিল এখান থেকে পাপড়ি চাট।
দেখি চামচটা দেখি।
পাখি টাকা।
ভাত খাবি তাই তো? 50 টাকা দেবো, 60 টাকা, নিচের কোনো 50 টাকা।
এ পাখি।
তো তারপরে আমরা নিয়ে নিলাম এখান থেকে পপকর্ন। পপকর্ন নিয়ে আমার ভাই এদিকে আমার জন্য লস্যি নিয়ে এসছে, তো চলো এটাই খাই। তো এদিকে আমি লস্যি খাচ্ছি। তো এদিকে আমি লস্যি খেতে খেতে এদিকে আমার মা আর আমার পিসি পাঁপড় খাওয়া শুরু করে দিয়েছে। তো দেখো আমার মা আর পিসি এদিকে খাচ্ছে পাঁপড়। তো তারপরে এদিকে আমার বাবা আর মামি গিয়েছিল এগরোল আনতে।
এই দেখো যাচ্ছে সব থেকে বড় মানুষ।
তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো ভিডিওটা। আজকের মতো টাটা।